এই নির্বাচন কি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয়েছে নাকি নিরপেক্ষ সরকারের অধীনে হয়েছে এটা কিন্তু আমি জানি না, কাজে এটার কোনো দায় দায়িত্ব আমার নাই, আমি কেবল নামগুলো ঘোষণা করছি। এটা হচ্ছে বিবিসিএফ এর আগামী দুই বছরের জন্য নির্বাচিত কমিটি। এখন এই নির্বাচন কি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয়েছে নাকি নিরপেক্ষ সরকারের অধীনে হয়েছে এটা কিন্তু আমি জানি না, কাজে এটার কোনো দায় দায়িত্ব আমার নাই, আমি কেবল নামগুলো ঘোষণা করছি এবং যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যিনি সভাপতি হয়েছেন ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন। তো করতালি শুনে বোঝা গেল যে ওনাকে লোকে ভোট দিয়েছে। আবার হচ্ছে সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আরাফাত রহমান, আর সেক্রেটারি এক্সিকিউটিভ হয়েছেন মোহাম্মদ জুয়েল রানা।